এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের মোবাইলের টাইম সেট করবেন। এছাড়া আপনারা কীভাবে আপনাদের মোবাইলের ডুয়েল ক্লক সেট করবেন সেটাও এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। ডুয়েল ক্লক মানে হচ্ছে আপনারা ধরুন ইন্ডিয়াতে থাকেন বা বাংলাদেশে থাকেন, আপনারা চাইলে কিন্তু আপনাদের দেশের ক্লকের সাথে সাথে অন্য কোনো দেশেরও ক্লক কিন্তু আপনাদের মোবাইল ফোনের স্ক্রিনে সেট করে রাখতে পারবেন। তো সেটা কীভাবে করবেন সমস্ত কিছু এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো। তো আপনার ভিডিওটি শেষ অবধি দেখুন। তো মোবাইলের টাইম সেট করার জন্য যদি আপনাদের মোবাইলের টাইম ভুলভাল হয়ে থাকে তো টাইম সেট করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনার ওপরে এখানে সার্চ বার দেখতে পাবেন, তো আপনার সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখানে আপনারা সার্চ করবেন টাইম। তো আপনার টাইম লিখে সার্চ করবেন। তো টাইম লিখে সার্চ করার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন টাইম জোন। তো আপনার টাইম জোন এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনার এখানে প্রথমে একটি অপশান দেখতে পাচ্ছেন টোয়েন্টি ফোর আওয়ার্স ফরম্যাট। তো এই অপশানটির কাজ কি প্রথমে আমাদের জানতে হবে। তো যদি আমি এই অপশানটিকে অন করে দিই তো দেখুন ওপরের দিকে এখানে দেখতে পাচ্ছেন বাঁ দিকে টাইম কিন্তু শো করছে। এখন কটা বাজে? তিনটে চুয়াল্লিশ। যদি আমি টোয়েন্টি ফোর আওয়ার্স ফরম্যাট এই অপশানটিকে অন করে দিই তো দেখতে পাচ্ছেন কটা হয়ে গেল, পনেরোটা চুয়াল্লিশ। যদি আপনাদের এরকম শো করে আপনাদের বুঝতে অসুবিধা হয় কটা বাজে, তো সেই ক্ষেত্রে আপনারা এখানে এসে টোয়েন্টি ফোর আওয়ার্স ফরম্যাট এই অপশানটিকে অফ করে দেবেন। এই অপশানটি অন করলে কি হয়, দুপুর বারোটার পর থেকে যখন একটা বাজবে তখন সেটা কিন্তু এখানে তেরোটা শো করবে, যখন দুটো বাজবে তখন চোদ্দোটা শো করবে। তো এরকমভাবে কিন্তু কাউন্ট হয়। আর যদি আপনারা এই অপশানটিকে অফ করে দেন তাহলে কিন্তু আপনাদের নর্মাল যেই টাইম একটা দুটো তিনটে চারটে এরকমই শো করবে, ঠিক আছে। তারপর নেক্সট এখানে দেখতে পাচ্ছেন সেট অটোমেটিক্যালি। তো এই অপশানটি যদি আপনাদের অন থাকে তাহলে কিন্তু আপনাদের টাইম অটোমেটিক্যালি আপডেট হতে থাকবে। যদি আপনাদের এই অপশানটি অফ থাকে তাহলে আপনাদেরকে টাইম সেট করতে হবে যদি আপনাদের ওখানে টাইম ভুল হয়ে যায়। তো টাইম সেট করার জন্য আপনার নিচে এখানে দেখতে পাবেন টাইম জোন। তো আপনার টাইম জোনে ক্লিক করবেন। টাইম জোন অপশানে ক্লিক করার পর এবার আপনাদের এখান থেকে আপনাদের দেশের টাইম জোন সিলেক্ট করতে হবে। আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গলে থাকি, তো আমার টাইম জোন হচ্ছে কলকাতার টাইম জোন, ঠিক আছে। তো আমি এখানে কলকাতা লিখে সার্চ করব। তো কলকাতা লিখে সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন G M plus zero five three zero, ঠিক আছে, মানে পাঁচটা তিরিশ হচ্ছে গিয়ে কলকাতার টাইম জোন। আর আপনারা যদি বাংলাদেশে থাকেন তো সেই ক্ষেত্রে আপনারা এখানে ঢাকা লিখে সার্চ করবেন, D H A K A. তো এখানে দেখতে পাচ্ছেন ঢাকা কিন্তু চলে এসেছে। তো ঢাকার টাইম জোন হচ্ছে G M T zero six. তো ছটা হচ্ছে গিয়ে ঢাকার টাইম জোন, মানে ইন্ডিয়া থেকে তিরিশ মিনিট আগে চলে ঢাকা, ঠিক আছে, ঢাকার টাইম জোন। তো আপনি এখান থেকে এভাবে সিলেক্ট করবেন। প্রথমত আপনার টাইম জোন সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে কলকাতা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর এবার নেক্সট আপনার এখানে নিচে দেখতে পাচ্ছেন ডেট। তো আপনার ডেটে ক্লিক করবেন। ডেটে ক্লিক করার পর প্রথমে আপনার এখানে দেখতে পাবেন মান্থ। তো আপনার এখান থেকে মান্থ সিলেক্ট করবেন। তো এটা হচ্ছে ফেব্রুয়ারি মাস, তো এখান থেকে আমি ফেব্রুয়ারি সিলেক্ট করে নিলাম। তারপরে এখানে ডেট, তো আজকে আট তারিখ, তো আমি এখান থেকে আট তারিখ সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। তো এইভাবে স্ক্রল করে আপনারা সিলেক্ট করে নেবেন। তারপর হচ্ছে কি ইয়ার, তো এটা দু হাজার পঁচিশ, তো আমি এখান থেকে দু হাজার পঁচিশ সিলেক্ট করে নিলাম। তো স্ক্রল করে আপনারা এটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর নেক্সট আপনার নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন টাইম। তো আপনার টাইমে ক্লিক করবেন। টাইমে ক্লিক করার পর এইবার আপনারা এখান থেকে টাইম সেট করবেন। তো এখন যেমন তিনটে বাজে, তো এখান থেকে আমি তিনটে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর তারপর হচ্ছে গিয়ে মিনিট, তো কত মিনিট সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর তারপর হচ্ছে গিয়ে এএম না পিএম। এএম হচ্ছে গিয়ে আপনাদের রাত্রির বারোটার পর থেকে দুপুর বারোটার আগে পর্যন্ত কিন্তু এএম হয়, আর দুপুর বারোটার পর থেকে রাত্রির বারোটার আগে পর্যন্ত কিন্তু পিএম হয়। তো এটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। তো এখন হচ্ছে পিএম, তো আমি এখান থেকে পিএম সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এবার আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা দেখতে পাবেন হোম স্ক্রিন ওয়ার্ল্ড ক্লক। তো এই অপশানটিকে আপনারা এখান থেকে অন করে দেবেন, তাহলে আপনাদের হোম স্ক্রিনে কিন্তু ক্লকটি শো হবে। তারপর নেক্সট এখানে দেখতে পাচ্ছেন ডুয়েল ক্লক বলে একটি অপশান শো করছে। তো এই অপশানের কাজ কি আমি আপনাদের বলে দিয়েছি। তো এখানে ডুয়েল ক্লক অপশানটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের যদি এই অপশানটি অফ থাকে তো এখানে দেখতে পাবেন ডুয়েল ক্লক, এই অপশানটি যদি আপনাদের অফ থাকে তো আপনি এখান থেকে এই অপশানটিকে অন করে দেবেন। অন করার পর তারপর নিচে এখানে দেখতে পাচ্ছেন ইউজার রেসিডেন্সি, তো এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা যে কোনো এখান থেকে একটা দেশ সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে ধরুন নিউ ইয়র্ক সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখানে সেটে ক্লিক করব। তো ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ডিসপ্লে ডুয়েল ক্লক অন, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা কোথায় ডুয়েল ক্লক দেখতে চান, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন লক স্ক্রিন, যদি আপনার লক স্ক্রিনে দেখতে চান তো আপনার লক স্ক্রিন সিলেক্ট করবেন। যদি আপনার হোম স্ক্রিন দেখতে চান তো আপনার এখান থেকে হোম স্ক্রিন ক্লক সিলেক্ট করবেন, ঠিক আছে। তারপর যদি আপনার হোম প্লাস লক স্ক্রিন দু জায়গায় দেখতে চান তো আপনি এখান থেকে লাস্টেরটা সিলেক্ট করবেন। তো আমি লাস্টটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এবার দেখুন আমি এখান থেকে ব্যাক করছি। ব্যাক করার পর এবার দেখতে পাচ্ছেন ওপরে দিয়ে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমার কলকাতার টাইম শো করছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমি রোম সিলেক্ট করেছিলাম, ঠিক আছে, রোমের টাইম এখানে অ্যাড করেছিলাম, তো এখানে রোম শো করছে। আপনারা যদি অন্য কোনো দেশের টাইম অ্যাড করতে চান তাহলে আপনারা কী করবেন, ওপরে এখানে একজন প্লাস বাটন শো করছে, তো আপনার প্লাস বাটনে ক্লিক করবেন। প্লাস বাটনে ক্লিক করার পর এইবার আপনার ওপরে এখানে সার্চ বার দেখতে পাচ্ছেন, তো আপনার সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এইবার আপনারা এখানে সেই দেশের নাম লিখে সার্চ করবেন। তো আমি ধরুন এখানে ঢাকা লিখলাম, ঠিক আছে। তো আমি এখানে D H A K A, তো আমি এখানে ঢাকা লিখলাম। ঢাকা লেখার পর এখানে দেখবেন ঢাকা চলে এসেছে। তো আমি ঢাকার টাইমটা ধরুন সেট করে রাখতে চাই, তো এখান থেকে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর নিচে এখানে দেখতে পাচ্ছেন ঢাকা কিন্তু চলে এসেছে। তো আমাদের ইন্ডিয়াতে এখন তিনটে পঞ্চাশ বাজে আর ঢাকাতে এখন চারটে কুড়ি বাজে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনার বিভিন্ন দেশের ক্লক এখানে সেট করে রাখতে পারেন। আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মধ্যে এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।